বিশ্বে আয়তনের দিক থেকে সবচেয়ে বড় দেশ কোনগুলো, কার আয়তনই বা কত, সেখানে কত মানুষের বসবাস? ফোর্বস ইন্ডিয়া আয়তনের বিশ্বের সবচেয়ে বড় 10টি দেশের তালিকা দিয়েছে। আমরা এই 10টি দেশের সম্পর্কেই জানবো আজকে, কোন দেশ কত নম্বরে রয়েছে, এই তালিকায় কি ভারত রয়েছে, বাংলাদেশই বা কত নম্বরে, চলুন জেনে আসি। তো ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন সকল ভিডিও সবার আগে পেতে। ফিরছি ইন্ট্রোর পর। নাম্বার 1, Russia. তালিকার শীর্ষস্থানে থাকা রাশিয়ার আয়তন 1,70,98,242 বর্গ কিলোমিটার। আয়তনে বড় হলেও দেশটির জনসংখ্যা তুলনামূলক কম। এর জনসংখ্যা 14,40,83,352 জন। নাম্বার 2, কানাডা। আয়তনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা। উত্তর আমেরিকা অঞ্চলের এই দেশটির আয়তন 99,84,670 বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা 3,90,22,263 জন। নাম্বার 3, চীন। চীন আয়তনের দিক থেকে বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ। এর আয়তন 95,96,960 বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা 142,53,06,922 জন। নাম্বার 4, যুক্তরাষ্ট্র। তালিকায় যুক্তরাষ্ট্রের অবস্থান চতুর্থ। এর আয়তন 95,25,067 বর্গ কিলোমিটার। দেশটির বর্তমান জনসংখ্যা